তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা সুইট আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ওনার নাম ঠিকানাও জানতে পারবেন। ওনার সাথে চাইলে আপনারা ফোনে কথা বলতে পারবেন, নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনি প্রতিবেদন করবেন অনেকদিন ধরেই কথা বলছিলেন, আসলে কেন প্রতিবেদন করতে চাইছেন বলেন?
জি, আমি প্রতিবেদন করতে চাইতেছি। আমি অনেক কষ্টতে আছি। আমার বাবা আছে, মা মারা গেছে, আমি দাদির কাছে থাকি। আমার একটা মেয়ে আছে, তারা অনেক কষ্ট করে আমি পড়ালেখা করাইতেছি। আমি যদি ভালো একটা মনের মানুষ পাই তো বিয়ে শাদী বসবো।
আপনার তো একটা মেয়ে আছে, তাই তো আপনি বিবাহিত, আবার বিয়ে বসবেন?
অবশ্য আমার একটা জীবন চলার মতো মানুষ লাগে না, একা জীবন।
লাগে তো। তো আপনার মানুষ কোথায় গেছে? আপনার স্বামী কই?
হ্যাঁ চলে গেছে, বিয়ে করে চলে গেছে।
মানে আরেকটা বিয়ে করে চলে গেছে, আপনার কোনো খোঁজ খবর রাখে না?
না না, বাচ্চারাও কোনো খোঁজ খবর রাখে না, আমারও রাখে না, সেজন্য আরে
বাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
দাদির কাছে থাকি। বাবা আছে, মা মারা গেছে, বাবা আছে।
আপনার মা বাবা নাই? তো আপনার বাবা কি করে?
এতদিন মজুরি কাজ করে, যখন যেটা পায় করে।
আপনার বয়স কত চলে?
আর এই 25
25, 26।
26।
আচ্ছা, আপনি লেখাপড়া কিছু জানেন?
তেমনটা জানি না।
হাতের কাজকর্ম কিছু জানা আছে?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানি, সেটা তো কিনানোর মতন অভিজ্ঞতা কিনে ব্যবহার করবো, সেটা জানি।
এখন এখন বিষয় হচ্ছে কি শুনেন, আপনি যেহেতু বিবাহিত, আপনার ভিডিওটা ছাড়লে নানান মানুষই আপনাকে ফোন দেবে।
হ্যাঁ
তবে আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে বা আপনার সঙ্গে কথা বলবে, সম্পর্ক করতে চাইবে, তারা কিন্তু বেশিরভাগই বয়স্ক হবে বা বিবাহিত হবে, বুঝছেন? বউ নাই, বউ মারা গেছে, ছাড়াছাড়ি হয়েছে, এমন মানুষগুলো আপনাকে বিয়ে শাদী করতে চাইবে।
জি,
যেহেতু আপনি বিবাহিত, আপনি এমন মানুষের কাছে বিয়ে করতে রাজি আছেন?
শুনেন, আমার স্বামী, আমার বাচ্চার আমার দায়িত্ব যারা নিবে, সে বয়স্ক হোক কি বিবাহিত হোক, বাচ্চা কাচ্চা থাক, তাতে আমার কোনো সমস্যা নেই। সে শুধু আমার বাচ্চার আর আমার দায়িত্ব নিবে, সারবে।
ঠিক, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বলে রাখা ভালো, আপুটি বিবাহিত, তার হচ্ছে স্বামীর হচ্ছে খোঁজ খবর রাখেন, একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নাকি মাদ্রাসায় পড়ায়। এখন যারা হচ্ছে আপুর কথা শুনছেন, শুনে একটু দয়া মায়া হয়েছে, ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সঙ্গে একটু যোগাযোগ করতে চান, ওনার নাম্বারটাতে আপনারা ফোন দিবেন, ওনার নাম ঠিকানাও ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন। আর উনি যদি একটা মানুষ পায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা যারা কথা বলতে চান ঝটপট নাম্বারে ফোন দেন, কথা বলতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।